কংস সম্পর্কে শ্রীকৃষ্ণের মামা। সে এমন দুরাচারী ছিল যে নিজের পিতাকে কারাগারে বন্দি করে নিজে রাজা হয়েছিল আর চারিদিকে অত্যাচারের ঘনঘটা শুরু করে দিয়েছিল। এমনকি সে নিজেকে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ ভগবান মনে করতে শুরু করেছিল। কংসের পিতা উগ্রসেন আর দেবকীর পিতা দেবক ছিলেন দুই ভাই। তাই দেবকী ছিলেন কংসের প্রিয় খুড়তুতো বোন। কংস অত্যাচারী রাজা হলেও বোনকে কিন্তু খুব ভালোবাসত। আর এদিকে বসুদেব ছিলেন যদুবংশীয় শূরসেনের পুত্র। তিনি ছিলেন সদাচারী ও এক কথার মানুষ। তাই প্রিয় বোন দেবকীকে বসুদেবের সাথে বিবাহ দিয়ে তাদেরকে নিজে রথ চালিয়ে নিয়ে যাচ্ছিল কংস। পথে যেতে যেতে হঠাৎ এক আকাশবাণী হল, হে কংস, দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার কাল, তোমার করা অপকর্ম খুব শীঘ্রই স্তব্ধ হবে তার হাতে। নিজের মৃত্যুর আকাশবাণী শুনে রথ থামিয়ে দাঁড়িয়ে গেল কংস। বোনের সন্তান কিনা তার মৃত্যু, এ কথা জেনে কংসের সঙ্গে সঙ্গে বোনের প্রতি স্নেহ ভালোবাসা নিমেষে উড়ে গেল। সে ভাবল যে দেবকীকেই যদি প্রাণে মেরে ফেলে তাহলে আর কোনো সন্তান হবে না দেবকীর, আর তার মৃত্যু ভয়ও থাকবে না। এমন ভেবে সে দেবকীকে মারতে উদ্যত হল। সঙ্গে সঙ্গে বসুদেব কংসকে থামিয়ে বললেন, হে কংস, এমন অপরাধ করো না। ইনি একজন নারী ও তোমার বোন। নারী হত্যা যে মহাপাপ। তোমার মৃত্যুর আকাশবাণী আমিও শুনেছি। তোমার ভয় তো দেবকীর সন্তানকে নিয়ে। আমি প্রতিজ্ঞা করছি, দেবকীর সন্তান হওয়া মাত্র তা আমি তোমার হাতে তুলে দেব। বসুদেব ছিলেন এক কথার মানুষ, তাই তার কথায় বিশ্বাস হলো কংসের, আর সে শান্ত হল। কিন্তু বসুদেব ও দেবকীকে বন্দি করে রাখল সে। প্রথম কিছুদিন বোন ভগ্নিপতিকে নজরবন্দি করে রাখল কংস। তারপর যখন দিন ঘনিয়ে এলো, প্রথম গর্ভের সন্তানের জন্মের সময় যখন এগিয়ে এলো, তখন একদিন কংসের মন্ত্রী চাণুর বলল, আপনি আপনার শত্রুকে এত যত্ন করছেন যে কিনা আপনার কালকে জন্ম দেবে। এমনভাবে বলাতে কংস ভাবতে শুরু করল, সত্যিই তো দেবকী তো এখন আমার শত্রু। তখনই দেবকী ও বসুদেবকে কারাগারে নিয়ে গিয়ে শিকলবন্দি করে রাখল।
তারপর সময় এলো প্রথম সন্তানের জন্মের। সেই সন্তান জন্মের পরই বসুদেব তার কথা মতো সদ্যজাত সন্তানকে কংসের হাতে তুলে দিলেন। কংস খুশি হলো এই দেখে যে বসুদেব তার কথা রেখেছেন। ছোট্ট শিশুটিকে দেখে কংস একটু নরম হলো। সে শিশুটিকে নিয়ে গিয়ে যত্ন করে রেখে দিল। কিন্তু তার কুটিল পরামর্শদাতারা তো আছে, তারা কুকথা বলতে তো সদাই তৎপর। তারা বলল, হে মহারাজ, এ আপনি কি করলেন? শত্রুর সন্তানকে বাঁচিয়ে রাখলেন? ওই শত্রুর সন্তানের থেকেই তো আপনার প্রাণ সংশয়। কংস বলল, কিন্তু আমার মৃত্যু ভয় তো দেবকীর অষ্টম গর্ভের সন্তান থেকে, বাকিদের থেকে তো নয়। চাণুর বলল, হে মহারাজ, কে জানে কোনটা অষ্টম গর্ভের সন্তান? আপনার এমন দয়া দেখে যদি দেবতারা মায়া করে অষ্টম গর্ভের সন্তানকে আগেই কোনো গর্ভে পাঠিয়ে দেয়, তবে যে সেই আপনার কাল হবে। এমনভাবে বলাতে কংসের অন্তরে যে সামান্য দয়াভাবটুকু ছিল সেটাকেও নষ্ট করে দিল তারা। কংস ক্রোধে গড়গড় করতে করতে গিয়ে সেই ছোট্ট শিশুকে নৃশংসভাবে মেরে ফেলল। তারপর যখন যখন দেবকীর গর্ভে সন্তান জন্মেছে, তখন তখন কংস সব শিশুকে কেড়ে নিয়ে গিয়ে মেরে ফেলেছে। এমনভাবে ছটি সন্তানের মৃত্যু হয়। তারপর সপ্তম গর্ভের সন্তানের বেলায় এক অদ্ভুত কাণ্ড ঘটে। কংস যখন বসুদেব ও দেবকীকে বন্দী করেছিল, তখনই বসুদেবের অন্য এক পত্নী রোহিণী রাজমহল ছেড়ে গিয়ে বসুদেবের সম্পর্কে ভাই হয় নন্দঘোষ, তাদের বাড়ি অর্থাৎ নন্দালয়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। দেবকীর সপ্তম গর্ভধারণের বেশ কিছু সময় পর আর সন্তান জন্মের কিছু সময় আগে যোগমায়ার মায়ায় দেবকীর সেই গর্ভকে রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করা হয়। এমন দেখে রোহিণী মাতা তো ঘাবড়ে গিয়েছিলেন। তিনি ভাবলেন, লোকে কি বলবে? তখন মহামায়া স্বপ্ন দর্শন দিয়ে আশ্বস্ত করেন যে ঈশ্বরের ইচ্ছায় এমনটা হয়েছে, এই সন্তান বসুদেব ও দেবকীর, তাই তোমার কোনো ভয় নেই, লোকে কেউ কিচ্ছু বলতে পারবে না। আসলে দেবকীর সপ্তম গর্ভে এসেছিলেন শেষ নাগের অবতার বলরাম। তাকে কংসের হাতে তুলে দিলে কংস তার তো কিছু করতে পারতই না, উপরন্তু যদি সেই শিশুর ক্রোধের রোষে পড়ে কংসের সময়ের আগেই মৃত্যু হতো হয়তো, তাতে আরও নতুন সমস্যার সৃষ্টি হতে পারত। তাই এমন ব্যবস্থা।
যাই হোক, কংসের কাছে খবর গেল দেবকীর সপ্তম গর্ভ নষ্ট হয়েছে। ওদিকে রোহিণী মাতার কাছে ঠিক সময়ে বলরাম দাদার জন্ম হল। এইবার পালা দেবকীর অষ্টম গর্ভের সন্তানের আগমনের। সমস্ত দেবতা সৃষ্টি যেন এই ক্ষণের অপেক্ষায় দিন গুনছিল, আর এদিকে কংস প্রমাদ গুনছে তার কালের জন্মের। তারপর দিন গেল, মাস গেল, সময় এলো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির মধ্যরাত্রির। চারিদিকের প্রকৃতি যেন আবেগে ভাসছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া, মুষলধারে বৃষ্টি। কংসের কারাগার যেন ক্ষণিকের জন্য সুসজ্জিত হয়ে উঠল। কংসের প্রহরীরা, সেনারা, এমনকি কংস পর্যন্ত মায়া ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। মধ্যরাত্রির সময় বলে দেবকী ও বসুদেবও ঘুমিয়েছিলেন। এক দিব্য জ্যোতির প্রকাশে চারিদিক ভরে উঠল। আবির্ভাব হল শ্রী ভগবানের চতুর্ভুজ রূপের। দেবকী ও বসুদেব সূক্ষ্ম শরীরে দর্শন করলেন শ্রীনারায়ণের অতি দুর্লভ চতুর্ভুজ রূপ। শ্রী ভগবান তাদের মনে করালেন যে তারা আগের জন্মে কারা ছিলেন ও কঠোর তপস্যা দ্বারা শ্রী ভগবানের মতো পুত্র সন্তান চেয়েছিলেন, এবং তিনি তাদের মোক্ষপ্রাপ্তির জন্য উপায়ও বলে দিলেন। শ্রী ভগবানের মতো তার মতো আর কে আছে এ জগতে, স্বয়ং শ্রীনারায়ণ নিজে ছাড়া? তাই তিনি স্বয়ং এসেছেন। তখন দেবকী বললেন যে, হে প্রভু, আপনার এই চতুর্ভুজ রূপ দর্শনে আমাদের জীবন সার্থক। মোক্ষপ্রাপ্তির ইচ্ছা থাকলে তপস্যা করে প্রথমেই যে তা চেয়ে নিতাম প্রভু, কিন্তু আমি মাতৃত্বের সুখ আস্বাদন করতে চাই এবং তাও আপনার প্রতি সন্তান ভাব রেখে। আমি এক ছোট্ট মানব শিশুকে আদর যত্ন করতে চাই, কিন্তু এই চতুর্ভুজ স্বরূপে যে তা সম্ভব নয় প্রভু। এমন বিভিন্ন কথার পর শ্রী নারায়ণ ছোট্ট শিশুরূপে দেবকী মায়ের পাশে খিলখিল করে হাসতে লাগলেন। দেবকী ও বসুদেবের নিদ্রা ভাঙল। তাঁরা দেখলেন একটা ফুটফুটে জ্যোতির্ময় ছোট্ট শিশু পাশে শুয়ে ছোট ছোট হাত পা নাড়িয়ে খিলখিলিয়ে হাসছেন। দেবকী মা সঙ্গে সঙ্গে শিশুকে কোলে নিয়ে খুব আদর করলেন। দৈববাণী হল, হে বসুদেব, তোমার এই পুত্রকে নিয়ে গোকুলে যাও। সেখানে নন্দালয়ে যশোদার পাশে একটি কন্যা সন্তান আছে। সেই স্থানে তোমার পুত্রকে রেখে ওই কন্যা সন্তানকে নিয়ে এসো।
বসুদেব ও দেবকী যেন একটা ঘোরের মধ্যে রয়েছেন। বসুদেব ছোট্ট নারায়ণকে কোলে নিতেই সমস্ত বন্ধন খুলে গেল, কারাগারের দরজা খুলে গেল, প্রহরীরা সেনারা সব ঘুমন্ত। বসুদেব এগিয়ে গেলেন। বাইরে অঝোরে বৃষ্টি। যমুনার তীরে এসে দাঁড়াতে বসুদেব ভাবছেন যে নদী পার করে তবে গোকুলে যেতে হবে, কিন্তু নদী পার হবেন কি করে? বৃষ্টিতে যমুনা যে উত্তাল। এমন সময় কোথা থেকে একটা ঝুড়ি ভেসে এলো সেখানে। সেই ঝুড়িতে ছোট্ট পুত্রকে রেখে তা মাথায় নিলেন বসুদেব আর যমুনায় নেমে পড়লেন। নদী উত্তাল, কিন্তু বসুদেবের গলা অবধি। বৃষ্টিতে ছোট্ট নারায়ণ কষ্ট পাচ্ছেন দেখে তার ভক্ত শেষনাগ তার একাধিক ফনা নিয়ে তাকে ছায়া দিয়ে নিয়ে যাচ্ছেন। এদিকে যমুনা নদী ও প্রভুর চরণ স্পর্শ নিতে চায়, তাই মাঝ নদীতে হঠাৎ নদীর জলের ঝাপট আসতে লাগলো প্রচণ্ড। বসুদেব টলমল করছেন। ছোট্ট নারায়ণ দেখছেন এ তো পিতার কষ্ট হচ্ছে। সকলের অগোচরে যমুনাকে তিনি বললেন, ও যমুনা, এমনটা করো না, পিতা কষ্ট পাচ্ছেন, আমি তো তোমার তীরে এরপর এসে খেলব। যমুনা বললেন, আপনার চরণ স্পর্শের এমন সুযোগ, তাই একটু চরণ স্পর্শ যদি হয়। শ্রী ভগবান সঙ্গে সঙ্গে তার ছোট্ট চরণ ঝুড়ির বাইরে ঝুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে যমুনা চরণ স্পর্শ করে প্রণাম করে শান্ত হয়ে গেলেন। তারপর বসুদেব পৌঁছলেন নন্দালয়ে। সেখানেও সবাই নিদ্রাচ্ছন্ন। যশোদার পাশে একটি সদ্যজাত কন্যা সন্তান শুয়ে আছে, এখনও কেউ জানে না। বসুদেব সেই কন্যা সন্তানকে কোলে নিয়ে ছোট্ট শ্রীনারায়ণকে যশোদার পাশে রেখে ফিরে এলেন কংসের কারাগারে। সঙ্গে সঙ্গে শেকল বন্ধনে বেঁধে গেলেন বসুদেব। কারাগার যথাবৎ তথা হয়ে গেল। প্রহরীদের ঘুম ভাঙল। সেই ছোট্ট শিশুকন্যাও কিন্তু এত সময় চুপ ছিলেন। যেই সব আগের মতো হয়ে গেল, অমনি জোরে জোরে কাঁদতে শুরু করলেন। হঠাৎ দেবকী ও বসুদেবের যেন ঘোর কেটে গেল। আসলে যশোদা মা সন্তান প্রাপ্তির জন্য মা মহামায়ার ব্রত পূজা করেছিলেন। মা মহামায়া তাতে প্রসন্ন হয়ে যশোদা মাকে সন্তান প্রাপ্তির বর প্রদান করেন। কৃষ্ণের জন্মের সাথে সাথে ওদিকে যশোদা মায়ের কাছেও মা মহামায়া কন্যা সন্তান রূপে আবির্ভূত হন, যাকে বসুদেব নিয়ে গেলেন কারাগারে আর ছোট্ট কৃষ্ণকে রেখে গেলেন নন্দালয়ে।
এদিকে প্রহরী কান্না শুনে কংসকে খবর দিল, দেবকীর অষ্টম সন্তান জন্মেছে। কংস এসে ছিনিয়ে নিয়ে গেল সেই কন্যা সন্তানকে। বসুদেব ও দেবকী ভেবেছিলেন কন্যা সন্তানকে কিছু করবে না হয়তো কংস, কিন্তু কংস তো কংস, সেই শিশুকন্যাকে নিয়ে গিয়ে সে মারতে উদ্যত হলো। কিন্তু এ কি, এ কি হলো? সেই শিশুকন্যা হঠাৎ শূন্যে উঠে জ্যোতির্ময়ী রূপ ধারণ করলেন। মা মহামায়া বললেন, হে কংস, তোর অত্যাচারের দিন ঘনিয়ে এসেছে, তোর কাল যথাস্থানে সুরক্ষিত আছেন। কংস তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। এই কথা শুনে সে দিক বিদিক শূন্য হয়ে অত্যাচার আরও বাড়াতে শুরু করল। যাই হোক, ওদিকে কৃষ্ণ তো যশোদা মায়ের পাশে শুয়ে ছোট্ট ছোট্ট হাত পা নেড়ে খিলখিলিয়ে খেলছেন। ছোট্ট বলরাম দাদাও রোহিণী মাতার পাশে শুয়ে। এদিকে প্রিয় ভাই এসে গেছেন, কাউকে তো খবর দিতে হবে। ছোট্ট বলরাম দাদা তাই কাঁদতে শুরু করলেন। রোহিণী মাতার ঘুম ভেঙে গেল। তার মনে হলো যে ছেলে কাঁদছে, তার জল পিপাসা পেয়েছে মনে হয়। রোহিণী মাতা গেলেন জল আনতে। হঠাৎ তার নজর পড়ল যশোদা মায়ের ঘরে। দেখলেন একটা ছোট্ট শিশু তার ছোট্ট ছোট্ট হাত পা নেড়ে খেলছেন। খুশিতে ডগমগ হয়ে রোহিণী মাতা দৌড়ে সবাইকে ডাকলেন। সমস্ত গোকুলে আনন্দের রোল উঠল। পরদিন পালিত হল নন্দোৎসব। যশোদানন্দনকে যে দেখে সে আরও দেখতে চায়। আর নন্দবাবা আনন্দিত মনে দুহাত ভরে সবাইকে উপহার বিতরণ করলেন। আর যারাই শ্রীকৃষ্ণকে দেখতে আসেন তারাই আনন্দের পরম রসে এমন মেতে যান যে কৃষ্ণ ছাড়া সব ভুলে যান। পরে গর্গাচার্য মুনি এসে নামকরণ সংস্কার করেন তাদের। তারপর তাদের অর্থাৎ রোহিণীপুত্রের নাম হয় বলরাম, আর যশোদানন্দনের নাম হয় কৃষ্ণ।